ডক্টর ইউনূসের সমস্ত গোপন তথ্য ফাঁস করে দিল জিএম কাদের। আন্তর্জাতিক মহলে ডক্টর ইউনূস কঠিন বিপদে পড়েছে। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
বাইরে রাখা, দলকে নিষিদ্ধ করা, এগুলো সব ফেসিবাদ যেটা আওয়ামী লীগ করছে তার চেয়ে কোনো অংশে কম বর্তমান সরকার করছে না। আমি মনে করি আমার রিডিংয়ে সমস্ত বিষয়ে বেশি করা হচ্ছে, আওয়ামী লীগের চেয়ে বেশি করা হচ্ছে। ফেসিবাদ যদি আওয়ামী লীগ হয়, এরা আরো বড় ফেসিবাদ।
বললাম আপনাদের যেভাবে পতন করছে, ওই যে আপনার এনসিপি, জামাত, শিবির, হাইজা আপনার আওয়ামী লীগের ভিতর ঢুকে গেছে, ঠিক সেম ভাবে আপনাদেরকেও ঢুকতে হবে, মানে কাটা দিয়ে কাটা তুলতে হবে, এছাড়া অন্য কোনো বিকল্প নাই। পার্টির জিএম কাদের আপনার শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরাতে পারে কিনা, ইভেন আওয়ামী লীগকে নির্বাচনে ফেরাতে পারে কিনা।
কে গুম হবে আর কে গুম হবে না, গুমের সাথে কোন কোন ইউনিট জড়িত, কারা করছে, কিভাবে করছে, এই সব কিছুই শেখ হাসিনা জানতো। শেখ হাসিনা।
আমি আপনাদের কথা দিচ্ছি, সমস্ত হত্যা, সমস্ত অন্যায়ের বিচার আমরা করব। আপনারা সেনাবাহিনীর প্রতি আস্থা রাখেন।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক মণ্ডলী, শেখ হাসিনা স্বৈরাচার ছিল না, ডক্টর ইউনূস এই অন্তর্বর্তীকালীন সরকার স্বৈরাচার। প্রিয় দর্শক শ্রোতা, এমনই কথা বলল জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদের। প্রিয় দর্শক শ্রোতা, অবশেষে ডক্টর ইউনূসের সমস্ত গোপন তথ্য, সমস্ত রহস্য ফাঁস করে দিয়েছেন জিএম কাদের। প্রিয় দর্শক, আমি বেশি কথা বাড়াতে চাই না, আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখলেই আপনারা সমস্ত বুঝতে পারবেন ডক্টর ইউনূসের উপর আন্তর্জাতিক মহল থেকে কতটা চাপ আসতেছে। তো বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
জাতীয় পার্টির বক্তব্য শুনে আপনারা যদি অবাক হয়ে থাকেন, ভাই আমি কোনো অবাক হয় নাই, এটাই এটাই হওয়ার ছিল, এটাই স্বাভাবিক। কারণ বর্তমান জাতীয় পার্টির কোনো ভূমিকা নাই। কারণ জাতীয় পার্টি বুঝতে পারতেছে যদি আওয়ামী লীগ নির্বাচনে না আসে তাহলে জাতীয় পার্টির নির্বাচন করাটা দুঃস্বপ্নতে মনে করেন পরিণত হবে। উল্টো দিকে জাতীয় পার্টি প্রতিনিয়ত ঢাকার রাজপথে অপমান হচ্ছে, জাতীয় পার্টিকে ঘাড় ধরতেছে বিএনপি, জাতীয় পার্টির ঘাড় ধরতেছে আপনার এনসিপি, জামাত, ডক্টর ইউনূসের সরকার, সবাই সবাই বর্তমান জাতীয় পার্টির এগেনস্টে। আর বর্তমান এই জাতীয় পার্টি তিনি আওয়ামী লীগকে নির্বাচনে ফেরাতে বিভিন্ন সংবাদ মাধ্যমে, সাংবাদিক সম্মেলনে তিনি প্রতিনিয়ত আপনার বলে বেড়াচ্ছে যে আওয়ামী লীগকে নির্বাচনে ফেরাতে হবে। That means Awami লীগকে নির্বাচনে ফেরাতে চায় জিএম কাদের জাতীয় পার্টির পক্ষ থেকে। এখন জাতীয় পার্টি কেন আওয়ামী লীগকে নির্বাচনে ফেরাতে চায়? কারণ ওই যে বললাম, জাতীয় পার্টি বর্তমান আপনার রাজনীতির মাঠে ঢাকা শহরে, বাংলাদেশে, পুরো দেশ জুড়ে জাতীয় পার্টি একটা সাইড হয়ে গেছে, আর সবাই অন্য একটা সাইড। মানে বিএনপির মাথায় বর্তমান কাঁঠাল ভেঙে খাচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার, আর হচ্ছে এনসিপি, আর হচ্ছে জামাত। মানে বিএনপিকে বর্তমান মুরগি বানায় ফেলাইছে, বুঝতে পারছেন? এখন দেশ যদি রক্ষা করতে হয় সেখানে শেখ হাসিনার বিকল্প দেখতেছে না, কিংবা আওয়ামী লীগের বিকল্প দেখতেছে না জাতীয় পার্টি। এর জন্য জাতীয় পার্টি বারবার সাংবাদিক সম্মেলনে আওয়ামী লীগকে ফেরানোর জন্য প্রতিনিয়ত তিনি বলে বেড়াচ্ছে যে আওয়ামী লীগকে কোনোভাবেই নিষিদ্ধ করতে দেওয়া যাবে না, আওয়ামী লীগ ছাড়া এই নির্বাচন কখনোই সুষ্ঠু হবে না, বা আওয়ামী লীগ ব্যতীত এই নির্বাচন আমরা মানি না। বর্তমান এই ধরনের বার্তা কিন্তু জাতীয় পার্টির পক্ষ থেকে দিয়ে যাচ্ছে। আসলে এটা কি মিন করতেছে? যেই শেখ হাসিনাকে পাঁচই আগস্টের পরে যখন শেখ হাসিনা রিজাইন নিয়ে দেশ ছেড়ে চলে যায়, সেই শেখ হাসিনার আপনার চরম আকারের কিন্তু জাতীয় পার্টি আপনার সমালোচনা করছে। কিন্তু এখন আইসা গত দেড় থেকে দুই মাস ধরে জাতীয় পার্টির জিএম কাদের বা জাতীয় পার্টির সমস্ত নেতাকর্মীরা তারা সবাই আওয়ামী লীগের গুণগান গাচ্ছে, কারণ তারা বুঝতে পারছে যে শেখ হাসিনা এদের জন্য, মানে যারা নাকি রাজাকার জঙ্গিবাদী, এদের জন্য এতকাল শেখ হাসিনা যে বা যারা বা যাই কিছু বা যে স্টেপ নিছে সমস্ত স্টেপ আপনার দেশের স্বার্থে ছিল, জনগণের স্বার্থে ছিল। বর্তমান এর জন্যই আওয়ামী লীগকে নির্বাচনে ফেরাতে যাচ্ছে কারা? জাতীয় পার্টি। কারণ জাতীয় পার্টি বুঝে গেছে যদি বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষা করতে চায়, স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষা করতে চায়, তাহলে বর্তমান আওয়ামী লীগ সরকার বারবার দরকার। এই একটা ইঙ্গিত, এটা আমার কথা না ভাই, এটা জাতীয় পার্টির যে জিএম কাদের বা নেতাকর্মীদের বক্তব্য শুনে আপনার বোঝা যায় যে জাতীয় পার্টি বর্তমান কি চাচ্ছে। ওই যে বললাম ডিসেম্বর মাসে নির্বাচন হওয়ার কথা ছিল, কিন্তু বহির্বিশ্বে থেকে আপনার ন্যাংটা সোলেমানরা এমন ধরনের ব্রেন ওয়াশ দিছে, এনসিপি ডক্টর ইউনূস এমন একটা ব্রেন ওয়াশ দিছে বিএনপিকে, আল্লাহ আলাম, আল্লাহ ভালো জানে কেন জানি ফেব্রুয়ারিতে মনে করেন চলে যায়। বুঝতে পারলেন তো নির্বাচন কোন জায়গায়? চাঁদের দেশে নির্বাচন বর্তমান, ফেব্রুয়ারিতেও নির্বাচন হবে কিনা এটা নিয়েও সন্দেহ। বুঝতে পারছেন? শুনেন জিএম কাদের বক্তব্যটা শুনেন।
এখন আমরা লক্ষ্য করলাম নব্য ফেসিবাদের উত্থান হচ্ছে। নব্য ফেসিবাদ এবং তার দোসর, নব্য ফেসিবাদ এবং তার দোসর সারা দেশে দাপিয়ে বেড়াচ্ছে। কি পরিবর্তন হয়েছে বলেন? এই একতরফা নির্বাচনের দিকে যেখানে শেখ হাসিনা যেতে গেছিল সেখানে যাচ্ছে না তারা। এই এক এক ধরনের নির্বাচন, এই এখন যে কোনো ধরনের প্রতিষ্ঠান, যে কোনো ধরনের পেশাজীবী সংগঠন, ইঞ্জিনিয়ার ইনস্টিটিউট বলেন, বাংলাদেশ বলেন, সাংবাদিক সম্মেলন, সাংবাদিক ইউনিয়ন বলেন, সবগুলোতে এখন দলীয় সরকার, দলীয় বা দলীয় একটা অঙ্গ সংগঠন হচ্ছে না? রাস্তাঘাটে সমস্ত অঙ্গ সংগঠন সমস্ত কিছু হয়ে গেছে এখন, আর সমস্ত পেশাজীবী সংগঠন হয়ে গেছে অঙ্গ সংগঠন, রাজনৈতিক দলের অঙ্গ সংগঠন। ইউনিভার্সিটি ইউনিভার্সিটিগুলো দলীয়করণের চরম অবস্থা দাঁড়িয়েছে, ব্যাংক আদালত সব কিছু দলীয়করণ হয়ে গেছে। তো আপনি ফেসিবাদ দূর করে কি আনলেন? আপনি আনলেন নব্য ফেসিবাদ এবং তার দোসর। আপনার যেখানে যান, রাস্তাঘাটে, ফুটপাত, ঘাট, মাঠ, কোনো জায়গায় চাঁদাবাজি কি কোনো বন্ধ হয়েছে? বেশি হয়েছে? অনেক বেশি হচ্ছে। কোনোখানে কি দুর্নীতি ছাড়া কোনো কাজ হচ্ছে? অফিস আদালতে ট্রান্সফার প্রমোশন থেকে শুরু করে টেন্ডারিং করা কোনোখানে কি কম হচ্ছে? যে আপনি ফেসিবাদের কথা বললেন, সেই ফেসিবাদের চেয়ে কি আপনি কোনো ভালো কিছু করতে পারছেন? করবার কোনো ইচ্ছা আছে? ইচ্ছা তো দেখছি না। মিটিং মিছিল করতে যান না, সেখানে গিয়ে মারপিট করেন। আপনার দোসরদের নিয়ে ফাইভ স্টার হোটেলে বড় বড় মুরগির রান খান, হাসি ঠাট্টা, চব্বিশটি দাঁত দেখাই পারেন। আর আমাদের নেতাকর্মীরা যখন একটা ছোট্ট হোটেলে কোনো রকমে একটা ইফতার মাহফিল করতে যায়, সেখানে আমরা গিয়ে হামলা করেন, মানুষের রক্তপাত করেন। এই ফেসিবাদ কি জন্য কি আমরা আন্দোলন করেছিলাম? এই ফেসিবাদ সৃষ্টির জন্যই, আত্মার দোসরদের সৃষ্টির জন্য কি দেশের মানুষ রক্ত দিয়েছে? এর জন্য কি ছাত্র রক্ত দিয়েছে? ছাত্রদেরকে আমি প্রশ্ন করতে চাই, কি পেয়েছেন আপনারা? কার কাছে কি পেয়েছেন? একটা ছাত্র যে ইউনিভার্সিটি যাবে পরীক্ষা দিতে, সে নাকি সে নাকি ছাত্রলীগ, তাকে ধরে মারতে হবে, পিটতে হবে, মহিলাদেরকে কিন্তু বিবস্ত্র করে ফেলা হচ্ছে। আপনি যে কোনো লোককে যে কোনো জায়গায় ধরে নিয়ে যাচ্ছেন, আওয়ামী লীগ বলে, ছাত্রলীগ বলে, হয়তো তারা আওয়ামী লীগ বলে সব আওয়ামী লীগ, সব ছাত্রলীগ কি ক্রিমিনাল? তাদেরকে কি আপনি ক্রিমিনাল চার্জ দিয়েছেন? চার্জ দিয়ে কি আপনি প্রমাণ করেছেন? মিথ্যা কথাগুলি মামলা দিয়ে, আর যেটা শেখ হাসিনা করতো তার চেয়ে বেশি বলে সব বেনামি সব মামলা দিচ্ছেন। সেই মামলায় সেই মামলায় লোককে ধরিয়ে দিচ্ছেন যে শোন অ্যারেস্ট, এই মামলায় কি কি অজ্ঞাতনামার মধ্যে ঢুকিয়ে দিচ্ছেন। তারপরে তাকে আর জামিন দিচ্ছেন না, অফিসিয়ালি অর্ডার দেওয়া হচ্ছে, জামিন দেওয়া যাবে না, বিচার বিভাগকে অর্ডার দিয়ে নিয়ন্ত্রণ করা হচ্ছে। এটা কোন ধরনের ফেসিবাদ?
নব্য ফেসিবাদ এবং তাদের দোসরদেরকে রুখতে হবে।
শুনতে পারলেন? সর্বশেষ শুধু আমি একটা কথাই বলবো, আওয়ামী লীগের উদ্দেশ্যে সামনে আমার মনে হয় আওয়ামী লীগের ব্রাইট ফিউচার ভাই, সত্যি কথা বলতেছি। কারণ একটা দল যখন নাকি পতন হয় সেই দলটা কখনো ভেঙে যায় না, সেই দলটা আরো দ্বিগুণ বা বট গাছের থেকেও আরো শক্তিশালী হয়ে ফিরে। কেন জানেন? কারণ যখন একটা মানুষ দেখবেন একটা পরিবারে যখন একজন সদস্য আসে কিংবা একজন ব্যক্তি আপনার তার কার্যকলাপ, তার প্রতিটি স্টেপ, তার পরিবারকে আপনার মানে একদম ত্যক্ত বিরক্ত বানিয়ে ফেলায়, সমাজে ত্যক্ত বিরক্ত বানিয়ে ফেলায়, কিন্তু মানুষ কিন্তু বুঝতেছিল না যে ব্যক্তিটা তাদের জন্যই কাজ করতেছে, বুঝতে পারছেন? যখন নাকি সেই মানুষটা সমাজ থেকে আপনার রিজাইন নিয়ে কিংবা বরখাস্ত হয়ে তিনি চলে যায়, ঠিক তখন বা তার কয়েক মাস পরেই সেই সমাজের মানুষ বুঝতে পারে যে আরে না রে, অমুক ব্যক্তিরা যে ছিল অরিজিনালি ভালো ছিল, আমাদের সমাজের জন্য ভালো কাজ করছে, দেশের জন্য ভালো কাজ করছে, ওনাকেই চাই আমরা। বর্তমান সেম আপনার আওয়ামী লীগের ঠিক একই অবস্থা। এটা আওয়ামী লীগের জন্য দরকার ছিল, কারণ আওয়ামী লীগ যে কি জিনিস কিংবা আওয়ামী লীগ যে বাংলাদেশের পিওর একটা স্বাধীনতার পক্ষের দল, এটা বাঙালি যারা নাকি স্বাধীনতা বিশ্বাস করে তারা বর্তমান প্রত্যেকটা ব্যক্তির জায়গায় থেকে তারা এই জিনিসটা রিয়েলাইজ করতে পারছে। আর এর জন্যই বর্তমান দেখবেন যারা নাকি বেশিরভাগই প্রায় ধরেন হান্ড্রেডের ভিতরে সেভেন্টি পার্সেন্ট মানুষ তারা আওয়ামী লীগকে নির্বাচনে ফেরাতে চায়, বুঝতে পারছেন? এই হচ্ছে বর্তমান অবস্থা। সর্বশেষ আমি আরো একটি কথা বলতে চাই আওয়ামী লীগের উদ্দেশ্যে। জাতীয় পার্টি আওয়ামী লীগকে নির্বাচনে ফেরানোর জন্য তারা রাজপথে নামতেছে, তারা সাংবাদিক সম্মেলন পর্যন্ত করতেছে, তাদের জনসম্মুখের অনেক দরকার, তাদের জনগণ অনেক দরকার, তারা বিভিন্ন আপনার মিছিল করবে, মিটিং করবে, সমাবেশ করবে, সেখানে চরম আকারের জনসংখ্যা দরকার। কারণ ওই যে বললাম এনসিপি যে প্রতিরোধ করবে, ওই যে বিপিনুর প্রতিরোধ করবে, বিএনপি প্রতিরোধ করবে, এটাকে ঠেকানোর জন্য বড় একটা পিপলসের সমাবেশ যাতে জাতীয় পার্টি করতে পারে, এই সহায়তা আওয়ামী লীগকে করতে হবে, আপনাদেরকে করতে হবে। কারণ বর্তমান আওয়ামী লীগ যদি বাংলাদেশে পুনরায় রাজনীতির মাঠে ফিরতে চায় তাহলে এই একটা দল জাতীয় পার্টি। আপনাদের মনে যদি নাও চায় তাও আমি আমার ব্যক্তিগত মতামত আর কি, যে জাতীয় পার্টির সাথে আপনারা সহমত পোষণ করুন, জাতীয় পার্টিকে আপনারা হেল্প করেন, আওয়ামী লীগ নামটা একটু সাইডে রেখে জাতীয় পার্টির স্লোগান দেন, মানে জাতীয় পার্টির ভিতরে ঢুকে যান। যেমনটা ওই যে বললাম আপনাদের যেভাবে পতন করছে, ওই যে আপনার এনসিপি, জামাত, শিবির, হাইজা আপনার আওয়ামী লীগের ভিতরে ঢুকে গেছে, ঠিক সেম ভাবে আপনাদেরকে ঢুকতে হবে, মানে কাটা দিয়ে কাটা তুলতে হবে, এছাড়া অন্য কোনো বিকল্প নেই। এটিও দর্শক বন্ধুরা, দেখা যাক যে জাতীয় পার্টির জিএম কাদের আপনার শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরাতে পারে কিনা, ইভেন আওয়ামী লীগকে নির্বাচনে ফেরাতে।
একটা খবর, গুম সংক্রান্ত তদন্ত কমিশন তাদের রিপোর্টের যে শিরোনাম প্রথম আলো করেছে, তাতে দেখা যাচ্ছে যে গুমে রাজি না হওয়া কর্মকর্তাদের তথ্য যেত শেখ হাসিনার কাছে। আমি এই মানে খবর অবাক হইনি। গুম কে গুম হবে আর কে গুম হবে না, গুমের সাথে কোন কোন ইউনিট জড়িত, কারা করছে, কিভাবে করছে, এই সব কিছুই শেখ হাসিনা জানতো। শেখ হাসিনাকে সংবাদ সম্মেলনে বলতো যে মাননীয় প্রধানমন্ত্রী আপনার নির্দেশ না হলে তো কোনো কিছুই হয় না, এবং তিনি হাসি মুখেই এটা স্বীকার করে নিয়েছেন যে হ্যাঁ, তার নির্দেশ ছাড়া, তার আদেশ ছাড়া কোনো কিছুই হয় না, এবং সবকিছুই তিনি করতেন। ধরেন ছোটখাটো অনেক ঘটনা, মানে খুবই তুচ্ছ ঘটনা, যেগুলো মন্ত্রীও না, ওই মন্ত্রণালয়ের সচিব বা যুগ্ম সচিব বা অতিরিক্ত সচিব পর্যায়ে সমাধান হওয়ার কথা, সেটা পর্যন্ত চলে যেত শেখ হাসিনা এবং শেখ হাসিনা নিজে সেগুলো সমাধান করতেন। অন্যদিকে আহ মানে কাকে গ্রেপ্তার করা হবে, কাকে হামলা করা হবে, কাকে ধরা হবে, কাকে মারা হবে, এই ঘটনাগুলো মানে কার এমন ক্ষমতা ছিল যেটা শেখ হাসিনাকে না জানিয়ে সেটা করবে না দর্শক। এবং এই কারণে দেখবেন যে নিরাপত্তা বাহিনীর যত ঊর্ধ্বতন কর্মকর্তা ছিল, ধরেন পুলিশেরই অন্তত বিশ থেকে পঁচিশ জন কর্মকর্তা ছিল যারা সরাসরি শেখ হাসিনার সঙ্গে সংযোগ ছিল, সরাসরি ফোন করতে পারত। এই যে মনিরুল, এই যে হারুন, তারা তো মানে স্বরাষ্ট্রমন্ত্রী নন, এমনকি পুলিশের আইজিপিও নন, এমনকি কমিশনারও নন, তারও নিচের স্তরে যারা ছিলেন তারা মানে দিব্যি কথা বলতে পারতো এবং শেখ হাসিনা সরাসরি তাদেরকে ফোন করে নির্দেশ দিতেন। যার কারণে তারা বেপরোয়া ছিলেন, তারা দলীয় কর্মীর মতন আচরণ করতেন। ফলে এই খবরটা খুব মানে অবাক হবার মতন না যে গুমে রাজি না হওয়া কর্মকর্তাদের তথ্য, অর্থাৎ মানে গুম করতে রাজি না বা বিচার বহির্ভূত হত্যাকাণ্ডে কাণ্ড করতে রাজি না এমন কর্মকর্তাদের নামও যে যাইতো না বা যাইতো শেখ হাসিনার কাছে, এটা একটা স্বাভাবিক বিষয়। গুম খুনের ঘটনায় জড়াতে কোনো কোনো কর্মকর্তা যে অস্বীকৃতি জানাতেন এমন তথ্য পেয়েছে গুম সংক্রান্ত তদন্ত কমিশন। এমনকি এই ধরনের কর্মকর্তাদের তথ্য বা অস্বীকৃতি জানিয়ে ঊর্ধ্বতন কর্মকর্তাদের কাছে তাদের লেখা চিঠি সরাসরি প্রধানমন্ত্রী, তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে পৌঁছানো হতো বলে কমিশনের দ্বিতীয় অন্তর্বর্তী প্রতিবেদন উঠে এসেছে। অর্থাৎ এই কর্মকর্তা তারা রাজি না, তারা গুম করতে রাজি না, তারা বিচার বহির্ভূত হত্যাকাণ্ড করতে রাজি না, তাদের নামও চলে যেত শেখ হাসিনার কাছে। এমন এক ঘটনার উদাহরণ তুলে ধরা হয় চৌঠা জুন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে জমা দেওয়া প্রতিবেদনে। সোমবার প্রকাশ করা তদন্ত কমিশন প্রতিবেদনে একটা অংশে গুমের ঘটনায় জড়িত কর্মকর্তাদের বিষয়ে শেখ হাসিনাকে অবহিত করার বিষয়টিও রয়েছে। অর্থাৎ এই গুম করতে কোন কর্মকর্তা রাজি আর কোন কোন কর্মকর্তা রাজি না, কোন কোন ব্যক্তি গুম হচ্ছে, কোন কোন ব্যক্তি কোথায় আছে, সব কিছুই কিন্তু আসলে শেখ হাসিনার একেবারে নখদর্পণে ছিল এবং এটাই ছিল তার শাসন ব্যবস্থার অন্যতম। এবং পনেরো বছর সবাই বলে যে ভোট ছাড়া কিভাবে টিকে থাকে, টিকে থাকে এইভাবে, কারণ সমস্ত প্রতিষ্ঠানকে সে একদম কুক্ষিগত। শুধু এস কে সিনহা বিদ্রোহ করছিল, তার পরিণতি সবাই জানে যে একটা সিটিং চিফ জাস্টিসকে কিভাবে হুমকি দিয়ে, ধামকি দিয়ে অসুস্থ বানিয়ে তাকে দুর্নীতিবাজ বানিয়ে তাকে দেশ থেকে বিদায় করা হয়। সেই এই একটা ছিল তার সবচেয়ে পনেরো বছরের শাসনে সবচেয়ে বড় একটা প্রতিবন্ধকতা, যে প্রতিবন্ধকতাটা সে এমনভাবে তাকে দমন করতে হয়েছে সেটা সকল দেশবাসী জানে, সারা বিশ্ব জানে, কিন্তু কেউ কোনো প্রতিবাদ করেনি। ফলে অন্যান্য এবং এস কে সিনহা যাবার পর কি উচ্চ আদালত, কি নিম্ন আদালত, কি পুলিশ, কি র্যাব, কি বিজিবি, সেনাবাহিনীও অবশ্যই, তবে বলা যায় যে সেনাবাহিনী সব না, আর যে সমস্ত ডিপার্টমেন্টের কথা বললাম, সেই ডিপার্টমেন্টের যে সবাই সেটা বলবো না, কিন্তু মূল মূল কাণ্ডারিগুলি, মূল মূল মানে যারা মাথাগুলো, সেগুলো একেবারেই তার দলীয় মানে আজ্ঞাবহ ছিল এবং তাদেরকে দিয়ে অপকর্ম করতে এবং সব কিছুই তিনি জানতেন। বরং শেখ হাসিনা ছাড়া অন্য যারা বাংলাদেশে ক্ষমতা এসেছেন তারা হয়তো অনেক কিছু জানতেন না, হয়তো ফিফটি পার্সেন্ট বা সিক্সটি এইটটি পার্সেন্ট পর্যন্ত জানতে পারেন, কিন্তু সবটা জানতেন না। কিন্তু শেখ হাসিনা সবটাই জানতেন, এই ব্যাপারে কোনো সন্দেহ নেই।
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক মন্ডলী, বর্তমান দেশের অবস্থা, রাজনৈতিক পরিবেশ বেশি একটা ভালো না। আপনারা সকলেই জানেন বর্তমান দেশে নানান ধরনের কর্মকাণ্ড হচ্ছে। আর এরই মধ্যে ডক্টর মোহাম্মদ ইউনূস এই অন্তর্বর্তীকালীন সরকার সমন্বয়ক সবাইকে নিয়ে জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদের কঠিন বক্তব্য দিয়েছেন এবং এই বক্তব্যে ডক্টর ইউনূসের সমস্ত গোপন তথ্য এবং তার স্বৈরাচারী মনোভাব ফাঁস করে দিয়েছেন। প্রিয় দর্শক, এদিকে সেনাপ্রধানও অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে কঠোর অ্যাকশনে যাচ্ছেন। তাহলে কি শেখ হাসিনা আবারও ক্ষমতা ফেরত পাবে? দর্শক, এ সম্পর্কে যদি আপনারা কিছু বলতে চান বা আপনাদের কিছু বলতে মন চায়, আপনাদের মূল্যবান মতামতটি ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে ঝটপট জানিয়ে দিন। প্রিয় দর্শক শ্রোতা, ভিডিওটি এখানে শেষ করছি। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সকলে ভালো থাকবেন। ধন্যবাদ।